আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী 4.1-এর 1 থেকে 10 পর্যন্ত আলোচনা করছিলাম। তোমরা যারা যারা ভিডিওটা দেখো নাই, প্লেলিস্টের মধ্যে ভিডিওটা দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিও। আজকে আমরা 10-এর পর অর্থাৎ 11 থেকে 20 পর্যন্ত আলোচনা করার চেষ্টা করব। এটা হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা। তো আমরা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তোমরা এই ভিডিওটা দেখো, আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানিও। তোমরা যদি ভিডিওটা বুঝতে পারো তাহলে কমেন্ট করো, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দিই। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে একটা কমেন্ট করে দেখো, তুমি অবশ্যই উত্তরগুলা পেয়ে যাবা। তো আমরা সরাসরি 11 নাম্বারটা দেখি, কারণ গত ক্লাসে আমি 10 পর্যন্ত আলোচনা করছিলাম। দেখো 11 নাম্বারটার প্রথম রাশিটা হচ্ছে 2a² minus 3b² plus c²। এটা একটা রাশি, এটাকে আমাদের a³ b² এটা দিয়ে গুণ করা লাগবে। আমরা উত্তরে চলে আসি। ওকে, আমরা 11 নম্বর উত্তরটার মধ্যে চলে আসলাম। 11 নম্বরটা দেখো, 11 নম্বরটা বলা হয়েছে 2a² minus 3b² plus c² কে a³ b² দিয়ে আমরা গুণ করবো। তো আমরা গুণ করলাম। ওকে, সবার প্রথম 2a স্কোয়ারের সাথে a³ b² গুণ দিলাম, তারপর মাইনাস, তো আমরা মাইনাসের মাইনাস দিলাম। তো এবার দেখো 3b স্কোয়ারের সাথে 3b² গুণ a³ b² দিলাম, পর আবার প্লাস, এই যে এখানে দেখো প্লাস, এই জন্য আমরা এখানে প্লাস দিছি। তো এবার দেখো সি স্কোয়ার, আবার সি স্কোয়ারের সাথে এটা গুণ, তো সি স্কোয়ার গুণ a³ b²। এখন আমরা কি করবো জানো, এখন আমরা যেই সহগটা আছে এগুলাকে আলাদা করে দিব, আর যেই চলকগুলা থাকবে এগুলাকে আমরা একসাথে করে লিখবো। তো দেখো 2 এখানে ছিল, 2কে আমরা কি দিয়ে দিলাম বাইরে, এখানে এ স্কোয়ার, তো এ স্কোয়ারের সাথে a³, a square গুণ a³, এই যে দেখো এ স্কোয়ার গুণ a³। তো বি স্কোয়ার বি কি আলাদা, তো বি এর সাথে তো বি নাই, তো বি কে আলাদা রাখলাম। পরে যে দেখো মাইনাস, তো মাইনাসের মাইনাস দিলাম। তারপর দেখো 3b square, তো 3টা আমরা কি করবো আলাদা করে দিলাম। তারপর দেখো a³, তো এ কিউবরে আমরা দিলাম আলাদা। তারপর দেখো বি স্কোয়ার এখানে আছে, আবার এখানেও আছে, তো বি স্কোয়ার সাথে বি স্কোয়ার গুণ দিব। তো এই যে দেখো বি স্কোয়ার গুণ বি স্কোয়ার। তারপর আসো যে এখানে কি কি আছে, এখানে সি স্কোয়ার আছে আর a³ b², তো এখানে তো কোনো কিছু মিল নাই, তো এটার আমরা একসাথে করে লিখে দিই c square a cube b square, বা তোমরা চাইলে এখানে a cube b square c square এইভাবেও লিখতে পারো, ঠিক আছে, এটা তোমাদের ইচ্ছা, এটা তো গুণ অবস্থা আছে, এটা কোনো সমস্যা না। তো এখন আমি বলছিলাম গত ক্লাসে যে একই রাশি গুণ অবস্থায় থাকলে এটা সূচকের নিয়ম, পাওয়ারে পাওয়ারে কি হয় যোগ হয়, বেসে কি থাকে কিন্তু পাওয়ারে কি হয় যোগ হয়। এখানে 2a, তো এখানে 2 আর এখানে 3 কত হবে to the power 5, এখানে কি বি স্কোয়ার বি স্কোয়ার, এখানে 3, এখানে a cube, তারপর দেখো এখানে বি স্কোয়ার এখানে বি স্কোয়ার, 2 2 কত 4, তাহলে b to the power 4। আর এখানে এই যে আমি যে তোমাদের বললাম a cube b square c square এইভাবে লিখতে, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গুণফল। এই হচ্ছে আমাদের 11 নাম্বার। এই যে দেখো এখানে নির্ণয় গুণফল এইভাবেও দেওয়া দিছি। তারপর দেখো 12 নাম্বারটা, 12 নম্বরটা x cube minus y cube plus 3xyz আমাদের x to the power 4 y দ্বারা গুণ করা লাগবে। এখন আমরা গুণ করি, এই যে দেখো এখানে আমরা গুণ চিহ্ন দিলাম, বুঝাইলাম যে আমরা গুণ করতেছি। সর্বপ্রথম এক্স কিউবের সাথে এটা গুণ, তারপর মাইনাস ওয়াই কিউবের সাথে এটা গুণ, আবার 3xyz এর সাথে এই পুরোটা গুণ। তো এবার দেখো এক্স ওয়াই এর সাথে আমরা গুণ দিলাম, পরে minus x cube x to the power 4 y এর সাথে গুণ দিলাম, plus 3xyz x to the power 4 এর সাথে কি দিলাম আমরা গুণ দিলাম। তো এবার দেখো এখানে এক্স কিউব, এখানে এক্স এর সূচক কয়টা তিনটা, এখানে কয়টা চারটা, তো তিনটা চারটা যোগ করলে কত হয় 7। এই দেখো x to the power 7 y। তারপর দেখো এখানে ওয়াই তিনটা, এখানে একটা, কয়টা হলো চারটা, আর এক্স কয়টা চারটাই, তাহলে x to the power 4 y to the power 4, পরে প্লাসের প্লাস। তারপর দেখো থ্রি সহগটা আগে লিখলাম, তারপর দেখো এখানে এক্স হচ্ছে একটা, এখানে চারটা, এক্স কয়টা হয় পাঁচটা, এই যে দেখো x to the power 5, এখানে ওয়াই একটা ওয়াই একটা, কয়টা হলো দুইটা, এই দেখো ওয়াই স্কোয়ার, আর জেড এখানে একটা, এখানে আর আছে না, তাহলে জেড একটা। এটি হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। এখন আসো 13 নম্বর অঙ্কের মধ্যে। 13 নম্বর অঙ্কটা দেখো 2a minus 3b আর 3a plus 2b। আমরা যতগুলো অঙ্ক করছি সেগুলোর মধ্যে একটা করে পদ ছিল অথবা দুইটা পদের সাথে আমরা একটা পদ গুণ করছি, কিন্তু এখানে দেখো দুইটা দুইটা পদ, এটা আরো সহজ, ঠিক আছে, এটা হচ্ছে আরো সহজ। তো আমরা এখানে কি করবো, আমাদের প্রথমে এটা হচ্ছে কি গুণ্য, ঠিক আছে, এটা হচ্ছে গুণ্য, এটারে আমরা এটা দিয়ে কি করে দিব গুণ করবো, আর তাহলে এটা যেহেতু গুণ করবো তাহলে এটা হচ্ছে গুণক। দেখো এখানে আমরা এইভাবে লিখছি 2a minus 3b কি গুণ্য আর 3a plus 2b কি গুণক। তো দেখো আমাদের সবার প্রথম কাজ হচ্ছে কি জানো, আমাদের এটা নিয়মটা এই যে দেখো 3a দিয়া আমরা সবার প্রথম এই পুরোটারে গুণ করবো, তারপর 2b দিয়ে আবার এই পুরোটারে কি করবো আমরা গুণ করবো, ঠিক আছে, তোমরা আমার কথাটা কি বুঝছো? তো 3a দিয়ে সর্বপ্রথম আমরা পুরোটাই গুণ করবো, তারপর আবার 2b দিয়ে পুরোটাই গুণ করবো। তো যদি তোমরা দেখো যে আমরা 3a দিয়ে যদি 2 এর সাথে গুণ করি তাহলে কত পাবো 6a square, কারণ 3 দুগুণে 6 আর এ আর এ গুণ করলে এ স্কোয়ার। তারপর দেখো আবার 3a দিয়া 3b রে, তো 3a দিয়ে আবার 3b রে গুণ করি তাহলে 3 তিরিকা 9 a b, এই যে দেখো মাইনাস 9 a b, ঠিক আছে, এই যে দেখো 3a দ্বারা গুণ করে। এবার আমরা 2b দিয়ে গুণ করবো, তো 2b দিয়ে 2 এর গুণ করলে কত 2 দুগুণে 4 a b মানে 4 a b, তারপর মাইনাসের মাইনাস, তারপর 2b দিয়ে আমরা গুণ করবো 3b রে, তাহলে 3 দুগুণে 6 বি স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা যোগ করে দিব, এখন আমরা সহজ কাজ কি করে দিব যোগ করে দিব। তো আমরা দেখো যোগ করি, এখানে হচ্ছে এখানে কি কি আছে দেখো মাইনাস 6b square, এই যে দেখো মাইনাস 6b square, তারপর দেখো এখানে 6b square উপরে তো কোনো 6b square নাই, এখানে লেখা কি আছে 9ab থেকে যদি আমরা 4ab বাদ দিই, তো 9ab থেকে যদি আমরা 4ab বাদ দিই তাহলে কি থাকে 5ab না, এই যে দেখো মাইনাস 5ab আর 6c স্কোয়ারের 6c square, ঠিক আছে। তোমরা চাইলে যদি এইভাবে তোমাদের সমস্যা হয় তোমরা চাইলে যে এইভাবেও লিখতে পারো 6a square minus 9ab যোগ 4ab minus 6b square. তোমাদের দেখো এইভাবে যদি আরও সুবিধা হয় তাহলে দেখো 6a square মাইনাস 9ab আর প্লাস 4ab, তো কি থাকে মাইনাস 5ab minus 6b square, ঠিক আছে। তো দেখো ঘুরে ফিরে একই, তোমাদের যদি এইভাবে অসুবিধা হয় তাহলে তোমরা এইভাবে লম্বানে লিখে করতে পারো। এই ছিল আমাদের 13 নম্বর। এখন আসো আমাদের 14 নম্বর অঙ্কে। 14 নম্বর অঙ্কটাও সেম, এখানে এ প্লাস বি, তো এ প্লাস বিটা আমরা এ দেওয়া গুণ করবো, আবার এ প্লাস বিটা আমরা বি দেওয়া গুণ করবো। তো দেখো এ প্লাস বি রে যদি আমরা এ দেওয়া গুণ করি, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, আর বি এর সাথে এ গুণ করলে এ বি। এবার যদি আমরা বি দেওয়া গুণ করি, তো এখানে দেখো বি দিয়ে যখন আমরা গুণ করবো, তো বি এর আগে অবশ্যই কি আছে, মাইনাস আছে, এটা আমাদের মাইনাস বি দেওয়া গুণ করতে হইব, ঠিক আছে। তো এবার দেখো আমরা যদি এ প্লাস বি এর সাথে যদি আমরা মাইনাস বি গুণ করি তাহলে কি হয়, তো দেখো মাইনাস বি সবার প্রথমে এর লগে গুণ হইব, তো মাইনাস এ বি, তারপর প্লাসে মাইনাসে কি মাইনাস, তো বি আবার বি এর লগে গুণ হইলে কি হইব বি স্কোয়ার, ঠিক আছে। তো minus A B minus B square, এই যে দেখো এবার দেখো হইছে A square plus A B R minus A B minus B square. তো এবার আমরা ঠিক সেমভাবে দেখো প্লাস এ বি আর মাইনাস এ বি কি যায় কাটা, তাহলে দেখো A square minus B square, এই যে দেখো A square minus B square, এটি হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। এই ছিল আমাদের 14 নম্বর। এখন আসি আমাদের 15 নম্বর অঙ্কের মধ্যে এক্স স্কোয়ার প্লাস 1 আর এক্স স্কোয়ার মাইনাস 1, তো এই দুটো আমরা যদি গুণ করি তাহলে কি হয়, এক্স স্কোয়ারের সাথে সবার প্রথম আমরা এক্স স্কোয়ার গুণ করবো, আবার ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করবো, ঠিক সেমভাবে এক্স স্কোয়ারের সাথে আমরা মাইনাস ওয়ান গুণ করবো, আর প্লাস ওয়ানের সাথে আমরা আবার কি করবো মাইনাস ওয়ান গুণ করবো। তো এবার দেখো আমরা যদি করি এক্স স্কোয়ার প্লাস ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করি তাহলে কি হবে x to the power 4 plus x square, এই যে এক্স স্কোয়ার ওয়ানের সাথে গুণ করলে এক্স স্কোয়ার, এবার মাইনাস ওয়ান দিয়ে গুণ করি, তো মাইনাস ওয়ান দিয়ে গুণ করার পর আমাদের কী হইব চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাব, মাইনাস এক্স স্কোয়ার মাইনাস 1। এখন আমরা যোগ করে দিব, এই যে দেখো এটার এটা যোগ করি, তো এবার কি যায়, এই দেখো মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার কি যায় কাটা, তাহলে x to the power 4 minus 1, এই যে দেখো x to the power 4 minus 1, এটি হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। ওকে, এখন আসে 16 নম্বর অঙ্কে। 16 নম্বর অঙ্কটা দেখো, 16 নম্বর অঙ্কটা হচ্ছে A square plus B square R A plus B. তো A square plus B square R A plus B, সবার প্রথম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে শুধু এ গুণ করবো, আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের শুধু বি গুণ করবো। তো এ স্কোয়ারের সাথে এ গুণ করো তাহলে কি হবে এ কিউব, ঠিক আছে, আর বি স্কোয়ারের সাথে এ গুণ করো এ বি স্কোয়ার, পরে প্লাস বি এর সাথে আবার এ স্কোয়ার গুণ করো এ বি স্কোয়ার, আর বি এর সাথে বি স্কোয়ারের সাথে বি গুণ করো কি হবে বি কিউব। তাহলে দেখো এখানে কি কি থাকে, এখানে এ কিউব থাকে, এই যে এ কিউব লিখলাম, এখানে একটা এ বি স্কোয়ার, এখানে একটা এ বি স্কোয়ার, কি টু এ বি স্কোয়ার হয় না, সরি এখানে এ বি স্কোয়ার আর এখানে এ স্কোয়ার বি, তাহলে এ বি স্কোয়ার আর এ স্কোয়ার বি লিখলাম, আর এখানে বি কিউব। তো এইটি হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। এখন আসো আমাদের 17 নম্বর অঙ্কে। 17 নম্বর অঙ্কটা দেখো A square minus A B R plus B square, আর এখানে হচ্ছে কি প্লাস এ বি। তো এটা সেম, সর্বপ্রথম এ দিয়ে আমরা তিন সবগুলোর গুণ করবো, পরে আবার বি দিয়ে সবগুলোর গুণ করবো। তো এ দিয়ে যদি আমরা স্কোয়ারে গুণ করি কি হইব? এ কিউব। আবার এ দিয়া এ বি রে গুণ করো, এ দিয়ে আবার এ বি রে গুণ করো, তাহলে হইব এ স্কোয়ার বি। আবার এ দিয়ে বি স্কোয়ারে গুণ এ বি স্কোয়ার। এবার বি দিয়ে আবার তিনটারে গুণ করো, বি দিয়ে যদি আমরা এ স্কোয়ারে করি এ স্কোয়ার বি, বি দিয়ে আমরা এ বি রে করলে মাইনাস এ, আর এখানে হচ্ছে বি, আর বি গুণ হয়েছে B square minus A B square plus এখানে বি স্কোয়ার আছে, এখানে বি গুণ করবা, বি স্কোয়ার আর বি গুণ করলে হবে বি কিউব। তো এখন দেখি আমরা কিছু কাটাকাটি যাই কিনা। এই যে দেখো এখানে minus A square B plus A square B কি যায়? কাটা। আর দেখো plus A B square minus A B square কি যায়? কাটা। তাহলে আমাদের বাকি আর থাকে কি? এখানে এ কিউব বাচ্চা থাকে, এখানে কি থাকে? বি কিউব। তাহলে A cube plus B cube, তাহলে নির্ণয় গুণফল A cube plus B cube. Okay, then দেখো প্রশ্ন নং হচ্ছে 18। 18 নম্বর কি X square plus two X Y plus Y square, এটার সাথে আমরা এক্স প্লাস ওয়াই গুণ দিব। তো ঠিক সেমভাবে উপরেটা আমরা যেভাবে করলাম, সর্বপ্রথম এক্স দিয়া এ পুরা রাশির গুণ, তারপর ওয়াই দিয়ে পুরা রাশির গুণ। যদি এক্স দিয়ে এক্স স্কোয়ার গুণ করো তাহলে কি হবে? এক্স কিউব। এক্স দিয়ে আবার টু এক্স ওয়াই গুণ করো two X square Y, X দিয়ে আবার ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার। এবার ওয়াই দিয়ে এক্স স্কোয়ার গুণ করো এক্স স্কোয়ার ওয়াই, ওয়াই দিয়া টু এক্স ওয়াই গুণ করো two X Y square, Y দিয়া ওয়াই স্কোয়ার গুণ করলে হয় ওয়াই কিউব। তো ঠিক সেমভাবে এটা আমরা সিরিয়ালে লিখে দিব। এক্স কিউব, দেখো থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এখানে দেখো টু এক্স স্কোয়ার ওয়াই, এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, কয়টা হয়? তিনটা, থ্রি এক্স স্কোয়ার ওয়াই। এখানে এক্স ওয়াই স্কোয়ার দুইটা, এখানে টু এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এই উপরে একটা নিচে দুইটা, কয়টা হয়? তিনটা। আর এখানে লাস্টে ওয়াই কিউব এর ওয়াই কিউব। তো আমরা 18 নাম্বারটা কমপ্লিট করলাম। এখন আসো 19 নাম্বারটা। 19 নাম্বারটা হচ্ছে, 19 নাম্বারও সেম। তো এক্স এটা এগুলো সবগুলোর সাথে গুণ করে দিব। এক্স এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব, টু এক্স ওয়াইয়ের সাথে এক্স গুণ করলে টু এক্স স্কোয়ার ওয়াই, আর ওয়াই স্কোয়ারের সাথে এক্স গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার। এবার মাইনাস ওয়াই, ঠিক আছে, মাইনাস ওয়াই গুণ করবো কিন্তু, মাইনাস ওয়াই এক্স স্কোয়ার গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। তো এখানে আছে মাইনাস, এখানে কি মাইনাস, তো মাইনাস হচ্ছে প্লাস, তো প্লাস টু এক্স ওয়াই square, আর এখানে হচ্ছে প্লাস আর এখানে মাইনাস, তো প্লাস মাইনাস এবং মাইনাস, তো এক্স স্কোয়ার আর সরি ওয়াই স্কোয়ার এনে ওয়াই, তাহলে Y cube minus Y cube. এখন আমরা দেখি কাটাকাটি যায় কিনা। এখানে টু এক্স স্কোয়ার ওয়াই, না এখানে কিছু কাটাকাটি যায় না, তাহলে এক্স কিউব এক্স কিউব, তো এখানে মাইনাস থ্রি এক্স স্কোয়ার ওয়াই, তো এখানে মাইনাস টু এক্স স্কোয়ার, এখানে মাইনাস, তো মাইনাস মাইনাস কী হয় প্লাস, তো মাইনাস থ্রি এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে এক্স ওয়াই স্কোয়ার, এখানে উপরে একটা এক্স স্কোয়ার, নিচে একটা, নিচে দুইটা, তাহলে তিনটা, তো মাইনাস ওয়াই কিউব, এই যে মাইনাস ওয়াই কিউব, এই যে নিচে কি মাইনাস ওয়াই কিউব, ঠিক আছে। তো এখন আসে 20 নাম্বার অঙ্কের মধ্যে, 20 নাম্বারটাও same X square plus two X minus three X plus three, এটাও সেম এক্স দিয়ে সবগুলোর গুণ, থ্রি দিয়ে সবগুলোর গুণ। এই দেখো গুণ করার পর তোমরা লাস্টে যোগ করে দিলে তোমাদের এটা আসবে নির্ণয় গুণফল, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আজকের ক্লাসে আমরা 20 পর্যন্ত কমপ্লিট করলাম। এই যে দেখো আমরা এখান থেকে 20 পর্যন্ত কমপ্লিট করলাম। পরবর্তী ক্লাসে আমরা 28 পর্যন্ত কমপ্লিট করার চেষ্টা করব, যেন আমাদের সবগুলো অঙ্ক কভার হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।